হয়েছে, আমাদের সকলের দায়বদ্ধতা, আমাদের লয়ালিটি টুয়ার্ডস জুলাই, এই দেশ এবং এই দেশের মানুষ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কতিপয় বিপ্লব চোরেরা তারা এই প্ল্যাটফর্মটা দখল করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, আপনার বালুর পয়েন্ট নেওয়া থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই তারা করতেছে না। রিসেন্টলি আপনারা জানেন যে হচ্ছে আমাদের রংপুরের মধ্যে একটা মেলা হয়েছে এবং সেখানে লটারি নামক একটি জুয়া চলানো হয়েছে, হাউজি। তো সেখান থেকে মানে প্রথমে আমরা সবাই প্রতিবাদ জানিয়েছিলাম যে আসলে এখানে তো আমাদের যারা গরিব মানুষের আছে তারা সবাই ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমরা আমাদের আহ্বায়ককে জেলার এবং মহানগর থেকে যারা আছে, মহানগরের আহ্বায়ক এবং চারজন যারা আছে পদধারী, সবাইকে বলা হয়েছে ভাই আপনারা কিছু অ্যাকশন নেন। তারা প্রথমে দৌড়াদৌড়ি করলো, কিন্তু তারপর যখন তাদের কাছে মানে মেলার লোকেরা যখন তাদেরকে রিচ করলো, নেগোসিয়েশন করলো, তারা টাকা নিয়ে তারপর সব কিছু ধামাচাপা দিয়ে দিল। আমার কাছে প্রমাণ আছে, তারা হচ্ছে 7 7 14 লাখ টাকা নিয়েছে। আমরা প্রমাণটা একটু পর আপনাদেরকে দিয়ে দিব। জেলা কমিটিতে 7 লাখ টাকা এসেছে এবং মহানগর কমিটিতে 7 লাখ টাকা এসেছে। এছাড়া পাওয়ার প্ল্যান্ট, আমরা হচ্ছে বৈরাগীগঞ্জের ওখানে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, সে পাওয়ার প্ল্যান্টের মধ্যে 1.5 কোটি টাকার মতন একটা ঘাপলা হয়েছে, রিসেন্টলি একটা স্ক্যাম হয়েছে। সেই স্ক্যামের সাথে আমাদের রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ, ডক্টর জামিল এবং চারজন যারা, তারা সকলে এটার সাথে জড়িত। এবং সেখানে আমরা আরও জানি যে এর আগের সিন্ডিকেটে যে আওয়ামী লীগের সিন্ডিকেট ছিল পাওয়ার প্ল্যান্টের মধ্যে, সে সিন্ডিকেটের 8 জনকে তারা আবার পুনর্বাসন, তারা মোট 10 জনকে ওখানে যোগ করাইছে এবং তার মধ্যে 8 জনই আবার আগের আওয়ামী লীগকে। 2000 মানুষের রক্তের উপর দাঁড়ায় ভাই, এখন যারা এত বছর আমাদেরকে শোষণ করলো তাদেরকে আবার পুনর্বাসন করবে বৈষম্য বিরোধীর নাম নিয়ে, এটা তো আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। এছাড়াও আমি আরেকটা প্রমাণ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে আমাদের রংপুর সিটি কর্পোরেশনের মধ্যে 30 জনের নিয়োগ দেওয়া হয়েছে। ইমরান আহমেদ নিজের মুখে স্বীকার করছে সে নিয়োগটা দিছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, দেশের মানুষের কাছে, সে নিয়োগ দেওয়ার কে? সে নিয়োগ দেওয়ার কে? তার স্টেকটা কি যে সে নিয়োগটা দিবে? সে তো নিয়োগ দেওয়ার কেউ না, সে সর্বোচ্চ বলতে পারে, প্রোটেস্ট করতে পারে, সে নিয়োগ দেওয়ার কে? সে ওখানে যে স্ট্যান্ডবাজি করে সে 30 জনের নিয়োগ দিছে, কয় টাকা খাইছে সে এভিডেন্স আমি জানি না, সে ডিটেলসও আমি জানি না। অবশ্যই টাকা খেয়েছে, টাকা ছাড়া তো সে নিয়োগ দেবে না ফ্রিতে। সে 30 জনের, এবং এটার প্রুফও আমি আপনাদেরকে দিব। প্রথমে ব্যাপারটা জানতাম না, ঈদের আগে আগে হয়েছে কি, তারা বলছে যে সবাইকে পাঞ্জাবি দিবে। ব্যাপারটা যখন ইনভেস্টিগেট করতে গেলাম তখন আমরা জানলাম যে এই টাকাটা মহানগরের অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে এবং তারপর জেলাকেও দেওয়ার প্ল্যানিং ছিল। তো তখন যে আমি যখন জিজ্ঞাসা করলাম, তারা বললো যে এই মেলা না অন্য মেলা থেকে ফান্ড আমাদের কাছে আসছে, ফ্রিতে কেউ ফান্ড দিবে না তো, ফ্রিতে তো ভাই কেউ মেলা কেউ চালাচ্ছে, আপনাকে কেন কেউ টাকা দিবে হুদাই, কেউ তো আপনাকে টাকা দিবে না, টাকাটা আসলো কই থেকে? তো আমরা যখন ইনভেস্টিগেট করলাম ব্যাপারটা, তখন দেখতে পেলাম আসলে জুয়ার ওখান থেকে টাকাটা আসছে। ওরা বাধা দিতে গেছিলো, পরবর্তীতে ওদেরকে রিচ করা হয়েছে জন্যই ওরা পরে টাকা নিয়ে নেগোসিয়েশনটা করেছে। এবং এটা নিয়ে জেলা কমিটিতে অনেক কথাবার্তা হয়েছে। আপনার ঈদের আগে অনেককেই টাকা দেওয়া হয়েছে, এই আপনার এই সালামি নাম করে এই টাকাটা অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে।
শুরুতে একবার আমাদের একজন বক্তা এখানে বলে গেছেন যে তাদের জেলা কমিটি থেকে একটা পাঞ্জাবি দেওয়ার কথা ছিল, যেটা দেওয়ার পর কিন্তু মেইন বিষয়টা উঠে আসছে। সো একজন আহ্বায়ক কেমন করে তার জেলার জেলা সদস্য কতজন, 158 জনকে কিভাবে তিনি একা পাঞ্জাবি দিতে পারেন, এই জিনিসটা, এটার উৎসটা বের করার জন্যে কিন্তু প্রথমে তদন্তটা শুরু হয়।
158।
প্রথমে আমরা বের করি যখন আমাদের ত্রাণ হয়েছিল, ত্রাণের সময় একটা টাকা উঠছিল, অনেক অ্যামাউন্টে খরচ হয়েছে, তার মধ্যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট 87,000 টাকা বেঁচে গেছে। ওই টাকাটার প্রথমে আমরা কিন্তু ইনভেস্টিগেট করতে যাই, ওই টাকার হিসাবটা বের করি। ওই টাকার হিসাব যখন আমরা জেলা কমিটির কাছে যাইতে চাই, মহানগর কমিটির কাছে যাইতে চাই, তারা কিন্তু আমাদেরকে টাকার হিসাবটুকু দেয়নি। স্পেসিফিকভাবে আমাদের জেলা কমিটির মুখপাত্র ইয়াসিন আরাফাত, সে কিন্তু এই টাকার হিসাবটা আমাদেরকে দেয়নি। আবার আহতদের যে ত্রাণের প্যাকেজগুলো দেওয়ার কথা ছিল, স্মার্ট প্যাকেজ, আহতদের 2 প্যাকেট করে দেওয়ার কথা, কিন্তু আহতরা 1 প্যাকেট করতে পাচ্ছিল। এটা দায়িত্বে জেলা কমিটি ছিল, তাদেরকে যখন এটারও কোয়েশ্চেন আস্ক করা হয়, তারা স্পেসিফিক কোনো কোয়েশ্চেন এখানে অ্যান্সার দিতে তারা পারেনি। আর তার সাথে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যেটা বিভিন্ন সময়ে আমাদের যেমন তাসিন ভাইয়ের কথা এখানে উল্লেখ করা হইলো, তাসিন ভাইকেও একটা নির্দিষ্ট গেম প্ল্যান সাজায় এখান থেকে সরায় দেওয়া হয়েছে, এখানে লিওনকে সরায় দেওয়া হচ্ছে। আমি হয়তো আজকে পদত্যাগ করতেছি, আমি হয়তো আরও 2 দিন থাকলে আমাকেও হয়তো কোনো এরকম একটা গেম সাজায় বৈষম্য থেকে সরায় দেওয়া হইতো। এবং সবচেয়ে বড় কথা, অলরেডি আমরা কিন্তু সবাই জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। অন্যান্য দলের মতো কিন্তু আমাদের কথায় কথায় মিছিল মঞ্চ করার কিন্তু কথা আমাদের না। ইয়েট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা যে কোনো দল কোনো একটা ট্রেন্ড শুরু করলে, কোনো একটা নেতার জন্য হইলে অন্যান্য রাজনৈতিক দলের আমাদেরকে বাধ্য করানো হয়।